হ্যালো বন্ধুরা, তো এখন দুপুরবেলা, তো ওই জন্য শুভ দুপুর বলছি তোমাদেরকে সকলে। তোমরা সকলে কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমিও অনেক ভালো আছি জানো তো। তো এখন দুপুর বারোটা সাড়ে বারোটা নাগাদ বাজে। তো আমি এখান থেকেই তোমাদের সাথে নিয়ে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। তো চলো দেখতে থাকো আমার ব্লগটা কেমন হয়েছে, আজকে কী কী কাজ করলাম। আজকে ব্লগটা দেবো roomorganation উপরে। তো আজকে ঘরটাকে কেমনভাবে সাজালাম, কী বৃত্তান্ত, এসব নিয়ে আমি ভিডিওটা করব। আর তার সাথে আছেই তো দুপুরবেলা রান্নাবান্নাও শেয়ার করছি কম বেশি, এটা নিয়েই আমি আমার ব্লগটা স্টার্ট করছি। তো চলো দেখতে থাকো। তো ফ্রেন্ড দেখো, আমি এখন স্নান করে এসে সিঁদুর পরে নিয়ে নিচ্ছি। যেহেতু স্নান করে উঠেই সিঁদুরটা পরতে হয়, সিঁথিটা কখনোই ফাঁকা রাখতে নেই। তো আজকে ভাব মাথা ঘষেছি, তো যার কারণে সিঁদুরটা আগে ভাগে পরে নিলাম। চুলটা না হয় পরেই আঁচড়াবো, কারণ চুলটা ভিজে ছিল তো ওই জন্য ভিজে চুল আমি আঁচড়াই না খুব একটা, তো ওই জন্য গামছা বেঁধে রেখেছি। আর এদিকে দেখো স্নান সিঁদুর টিঁদুর পরা পরে টরে এসে তো আমি ভাতটা চাপিয়ে দিলাম, কারণ অনেকটা বেলা হয়ে গেছে, পুরো সাড়ে বারোটা পৌনে একটা বাজে। তো আমি অনেকটা বেলা হয়ে গেছে, তো ওই জন্য ভাতটা আগে চাপিয়ে দিচ্ছি। আজকে বেশি কিছু রান্না হবে না জানো তো, আজকে ডিম করব, হাঁসের ডিম রান্না করব। চারটে দিচ্ছি, তিনজন মানুষ তো চারটে দিলাম, কারণ একটা এক্সট্রা থাকবে রাত্রে, সেটা যে ভাত খাবে সেই খেয়ে নেবে। যেহেতু আমিই খাই ম্যাক্সিমাম দিন আমি রাত্রে ভাত খাই। আর এদিকে দেখো সব সবজিগুলো আনা ছিল পেপারের মধ্যে, তো আমি সবজিটা চেক করে নিই যেহেতু কী কী এনেছিল, আমি সেদিন ওইভাবে পেপার ধরেই রেখে দিয়েছিলাম। তো আজকে ভাবলাম ঢেলে দেখি কী কী আছে এর মধ্যে। তো দেখলাম কাঁচা টমেটো আছে, কড়াইশুঁটি আছে, কয়েকটা পটল আছে। আর হ্যাঁ, এদিকে আমি রান্না করব ডিম আর পটল তেল করব। তো ওই জন্য ডিম ডিমের মশলাটাও কেটে নিলাম, আর এদিকে পটল তেলের মশলাটাও একসাথে করে নিচ্ছি। দেখো কাজগুলো ফেলে রাখলে না কেমন একটা লাগে যেন। আমি তো যখনই যে কাজটা করি তখনই সেই কাজটা না ক্লিয়ারভাবে করার চেষ্টা করি যতটা সম্ভব। এদিকে দেখো আমার তরকারি টরকারি সব কাটা কমপ্লিট। তো এবার রান্না করা স্টার্ট করে দেবো। প্রতিদিনই না ভয়েস দিই আর ভাবি কি বলবো, কী কথা বলবো, এটাই খুঁজে পাই না আমি, জানো তো। ভয়েস দেওয়ার সময় না খুব টেনশান ফিল হয় আমার। তো যাই হোক বন্ধুরা, এদিকে দেখো আমার মেয়েকে একটু আঙুর খাওয়াবো বলে আঙুরগুলো ধুয়ে দিচ্ছি, কারণ আঙুরে অনেকটাই নোংরা ছিল, তার জন্য ধুয়ে দেওয়া হয়। প্রতিটা বাচ্চা কাচ্চারই যে কোনো জিনিস দেওয়া, ফল জাতীয় জিনিস যেগুলো ধোয়া যায় সেগুলো দিলে না পরে ধুয়ে দিতে হয়, ধুয়ে না দিলে না খুব প্রবলেম ফেস করতে হয়। তো তার জন্য ধুয়ে দিলাম। তো এদিকে দেখো আমার ডিমটাও সিদ্ধ হয়ে গেছে। আজকে হাঁসের ডিম রান্না করব। হাঁসের ডিমটা না সত্যি খুবই ভালো লাগে খেতে, জানো তো। তো তার জন্য আমি আমার হাজব্যান্ডকে বললাম যে আজকে হাঁসের ডিম নিয়ে আসো, হাঁসের ডিম রান্না করব। তো তোমরা একটু কমেন্টে জানিও কে কে হাঁসের ডিম খেতে পছন্দ করো। হাঁসের ডিমটা আলু দিয়ে একটা তরকারি মতো করব। এদিকে দেখো ডিমটা আমার ভাজা প্রায় কমপ্লিট হয়ে গেছে। তারপরে একটু আলুগুলো ভেজে নেব। প্রতিটা রান্নার তরকারিতে না আমি আলুটা ভেজে নিই, কাঁচা আলুতে না রান্না করতে আমার ভালো লাগে না, কেমন যেন গন্ধ বেরোয় তরকারিতে, আমার কাছে যেন এরকমটাই মনে হয়। তো তার জন্য আমি প্রতিটা আলু, নতুন আলু বলো আর পুরানো আলু বলো, আমি ভেজে নিই। অনেকে দেখি রান্নার আলু কাঁচাই রেখে দেয়, কাঁচা কাঁচাই মানে মশলার উপরেই ছেড়ে দেয়, আমার ওটা যেন ভালো লাগে না, তার জন্য আমি আলুটা ভেজে নিই। আর এদিকে দেখো ডিমের জন্য মশলা আমার হয়েই গেছে। আর ওদিকে একটা ডেস্কিতে আমার মামামের চানের জল বসিয়েছি, গরম জল দিয়ে চান করাই, তো চানের জল বসিয়ে দিয়েছি। দেওয়ার পরে চানের জলটা হয়ে গেলে আবার আমি ভাতটা ফুটছিলো, সেই ভাতটা নামিয়ে আমি চানের জলটা বসিয়েছিলাম। তো চানের জল হয়ে যাওয়ার পরে আমি আবার ভাতটা বসিয়ে দিয়েছি। আজকে খুব অতিরিক্ত লেট হয়ে গেছে অন্যদিনের তুলনায়, কারণ আজকে এদিকে কাজ ছিল তো কম বেশি কাজগুলো করলাম। আজকে তোমাদের সাথে বাসি কাজ আমি শেয়ার করিনি, কারণ বাসি কাজ প্রচুর কাজ ছিল আমার, সে কাজগুলো শেয়ার করতে গিয়ে ভিডিও শ্যুট করব কখন আর বাসি কাজ কমপ্লিট করব কখন, এর জন্য আমি আর বাসি কাজ শেয়ার করলাম না। তো এদিকে আমি ভাবলাম যে আজকে তাহলে রান্নার টাইম থেকে আমি ভিডিও শ্যুটটা স্টার্ট করব, তার জন্য আজকে দুপুরবেলা থেকে আমি ভিডিও শ্যুটটা করছি। আর এদিকে দেখো আমার ভাতটা হয়েই গেছে। আমার টেনশান থাকে মামামকে খেতে দেওয়ার জন্য, বুঝতে পেরেছো? হ্যাঁ, যার কারণে আমি এত তাড়াহুড়ো করে করি, কিন্তু আজকে রান্না কেমন হবে নিজেই বলতে পারছি না। এই চেখে দেখছি একটু লবণ বেশি লাগছে, বাট খাওয়ার সময় যে কী বলবে আমার হাজব্যান্ড তো ঠিক নেই। তরকারিতে যদি একটু লবণ বেশি হয় তাহলে বাড়ি মাথায় করে তুলবে আমাকে। প্রতিটা তরকারিতে বলে লবণ কম থাক, কম দিয়ে খাওয়া যাবে, নিয়ে আবার খাওয়া যাবে, কিন্তু বেশি হলে তরকারি খাওয়াই যায় না। সত্যি তাই, বেশি হলে তরকারি খাওয়াই যায় না, সে তরকারি ফেলে দেওয়া ছাড়া কোনো উপায় থাকে না। তো বাট আজকে আমার তরকারিতে একটু লবণটা বেশি হয়েছে, জানি না আমার কপালে আজকে কী আছে। তো যাই হোক, এদিকে আমার তরকারিটা হয়েই গেছে। এদিকে বেশি বাসন দেখো, প্রচণ্ড হারে বাসনও পড়ে গেছে। আজকে তিনবার বাসন মাজছি, এই থেকে তিনবার। তো পুকুরে তো দুবার নিয়ে যাওয়া হয়েছে। জানি না আমার বাসন এত কেন পড়ে, তিনটে মানুষের সংসারে কেন যে এত বাসন পড়ে আমি নিজেও বলতে পারি না।
যেহেতু আমার মামাম কিন্তু অত বাসন নিয়ে খেলা করে না বা বাসন নিয়ে এঁটো করে না, যে যার কারণে বাসন পড়ছে তা কিন্তু না। ওদিকে আমার রান্না বান্না কমপ্লিট, একটু চাটনি করবো। অনেক দিন চাটনি খাইনি জানো তো। আমরা প্রতিটা ঘরে, আমার আমাদের ফ্যামিলিতে প্রতিটা ঘরেই চাটনি প্রিয় খুব, চাটনি আর ডাল। চাটনি হলে কোনো কথা নেই, চাটনি আর ডাল হলে। তো ওই জন্য চাটনি করছি। ও আমার হাজব্যান্ড আজকে বললো আজকে একটু চাটনি খাওয়া যাক, অনেক দিন চাটনি খাইনি। তো আমি বললাম ঠিক আছে। তো গরমের আবহাওয়া একটু পড়ছে, তো সেই জন্য একটু চাটনিটাও করছি। খাওয়ার শেষ পাতে দেখবে চাটনিটা থাকলে খুব মনে হয় যেন খেয়েছি, পেট ভর্তি করে খেয়েছি। আর চাটনি না থাকলে আমাদের জন্য কেমন একটা নিরামিষ মনে হয় যেন কিছুই খাইনি, এরকম একটা মনে হয়। তো তার জন্য চাটনিটা করা আজকে। আর রান্নাবান্না আমার কমপ্লিট হয়ে গেছে। এখন বাজে তোমার একটা পনেরো, আমার এক ঘন্টার মধ্যে রান্না আজকে কমপ্লিট হয়ে গেছে। যেহেতু আজকে একটু তাড়াতাড়ি হলো। তা স্নান করে দেখো এখনও পর্যন্ত চুলে গামছা জড়িয়ে রেখেছি, কারণ খোলার টাইম পাইনি আমি। আর এদিকে চিরুনিটা পরিষ্কার করে নিয়ে মাথাটাতে আঁচড়ে তারপর মামামকে খাবার খাওয়াই খাওয়াতে বসলাম। আমাকে বললো মা আমি বাইরে ঘুরে ঘুরে খাবো। তা আমি আমার মামামকে বুঝিয়ে বললাম যে মামাম বাইরে খেতে নেই, বুঝিয়ে বললাম তো বুঝলো। দেখলাম অন্যদিন বোঝে না, আজকে দেখলাম ভালোভাবে বুঝলো। তো ভালোভাবে ভদ্রতাভাবে দেখছি ঘরের মধ্যে বসে বসে খাচ্ছে। আমার সত্যিই খুব ভালো লাগছে। আমার মামামকে আমি কখনো এরম ঘরের মধ্যে বসে খাওয়াতে পারিনি, খুব কম। তো ওকে খাইয়ে দাবিয়ে দেখো এদিকে আমার বাসন ছড়িয়ে ছিটে ছিল, সেগুলো আমি ঠিক করছি আর কি। ওই ডেস্কিতে আমি বাসন রাখি, যেহেতু আমার বাসন রাখার থাকা নেই, তো তার জন্য ওখানটা উপর করে ওই ডেস্কিতেই রাখি। তো চলো বন্ধুরা দেখো এখন গুড ইভিনিং। তো এখন সন্ধ্যাবেলায় আমরা তিনজনেই চা খেতে বসেছি। আমার সোনার বাবা এদিকে বসে রয়েছে, দেখো চা খাচ্ছে। ক্যামেরার সামনে আনলেই না খুব বকা দেয়, তো আজকে দেখা যাচ্ছে ক্যামেরায় দেখা যাচ্ছে, জানি না জানতে পারলে তো বকা দেবেই। তো যাই হোক, আমাদের চা খাওয়া কমপ্লিট, এবার মামাম খাচ্ছে। খুব গোটা চা খাওয়া জানো তো, সকালবেলা হবে আর বলবে আমাকে চা দাও। ও ওঠার আগে আমরা চা খেয়ে নিই, জানি যে ও উঠলেই চা চাইবে, আর আমাদের চা খাওয়া দেখলে ও নিশ্চয়ই চা খাবে।
আছে ডিমের এই দেবো।
তো ওই জন্য চা তো বাচ্চাদের দেওয়াটা ঠিক না, ওই জন্য লুকিয়ে চা খায়। তো দেখো এখন আমি সন্ধ্যাবেলা চাটা খেয়ে এসে আমি ঘরটা একটু গুছাচ্ছি। আমার ঘরে প্রচণ্ড এলোমেলো হয়ে রয়েছে জিনিসপত্র, তো আজ করে কাল করে করাই হচ্ছে না। তো এদিকে আমার মামাম খুব ডিস্টার্ব করছিলো, ক্যামেরাটা সেট করে রেখেছি, তো সেই ক্যামেরার এতে বারবার হাত দিচ্ছে আর ক্যামেরাটা নাড়িয়ে দিচ্ছে, যার কারণে একটু বকা দিয়েছি, তাই কান্না করছিল। তো এই দেখো এই শোকেসটা না আমার পুজোর সময় কেনা হয়েছিল, তো শোকেসটার ভিতরে একটাই তো কাজের কাচের জায়গা আছে, তো ওখানটা ভাবছি আমি ডিনার সেটের কিছু জিনিস আছে সেগুলো রাখবো, আর কাপগুলো কিনেছি রিসেন্টলি, কাপগুলো রেখে দেবো।
আর এদিকে দেখো মামাম খুব ডিস্টার্ব করছিলো আজকে, জানো তো। ভাবছিলাম আজকে কেনই যে কেনই যে ঘরটা গুছাতে শুরু করলাম আর আজকেই ডিস্টার্ব করছে এত। তো যাই হোক, ঘরটা গোছানো যখন স্টার্ট করেছি শেষ তো আমাকে করতেই হবে। তো তার জন্য এদিকে দেখো কাচের কয়েকটা কাপ আছে, এদিকে কড়িরও কাপ আছে, আর কাঁচ ডিনার সেটের বাটিও আছে। তো এই কটা জিনিসই আমার আছে। আর এদিকে সব তোলা আছে, কিন্তু ওর মধ্যে তো আর সবটা ধরবে না, কিছু কিছু জিনিস ধরবে, সেগুলোই আমি রাখবো। এদিকে দেখো একটা কালারিং পেপার, কাগজ পেপার টাইপের নিয়ে এসেছি। তো এগুলো পেতে দিলে না, ওর মধ্যে পেতে রাখলে জিনিসগুলো ফুটবে ভালো, সাজানোটা না ভালো ফুটে। এই কাগজগুলো পেতে যদি আমি কোনো কিছু রাখি তো জায়গাটা ভালো ফোটে। তো ওর জন্য আমি এই কাগজগুলোই পেতে রাখি, পেতেই সাজাই। তো বাপের বাড়িতে প্রত্যেকটা জিনিসই আমিও নিজের হাতে করে গুছিয়েছি। বাপের বাড়ি যখন থাকতাম তখন এরকমভাবেই আমার শোকেসগুলো গুছিয়ে রাখতাম। তো প্রতি মাসে মাসে একবার করে মুছতাম, পরিষ্কার করতাম। আর এদিকেও পুজোর সময় তো অলরেডি করাই হয়, আর প্রতি মাসে মাসেও করতাম। তো এখানে এই একটাই তো কাচের জায়গা পেয়েছি, তো সেটা আর ফাঁকা রাখবো কেন, তো ভাবছি গুছিয়ে ফেলি, ঘরটা ভালোও দেখাবে জিনিসগুলো। আর ফ্রিজের ওপরটা দেখো কত এলোমেলো জিনিস হয়ে রয়েছে, আমি গুছিয়ে উঠতে পারি না জানো তো। এই গোছাবো, আমাদের বাড়ির দুজন, আমার মাম্মাম আর মামামের বাবা, দুজনে মিলে আমার ঘরটা পুরো তছনছ করে দেয়। যেই গুছিয়ে ওঠে সেই আবার নষ্ট করে দেয় গোছানো। তো সেই জন্য ইচ্ছাই করে না, তবুও ভাবছি যে গুছিয়ে তো রাখতে তো হবেই, কারণ ময়লা জিনিসপত্র আর কতদিন ফেলে রাখবো এইভাবে। আজ করি কাল করি সে তো আর করাই হয় না। তো দেখো আমি এইভাবেই ঘরের জিনিসপত্রগুলো গুছিয়ে থাকি। তো আমার ভালো লাগে ঘর ঘর সাজাতে জানো তো। কিন্তু তো ঘর তো গোছাতে সবারই ভালো লাগে বলো, তাই না? তো আমারও সেম ঘর গোছাতে খুবই ভালো লাগে, বাট আমার সেইভাবে ঘরে এখনও রঙটা হয়নি, যার কারণে আমি সেইভাবে গোছাচ্ছি না। কয়েকটা ফটো টটো লাগানোরও ব্যাপার আছে, তো সেগুলো ভাবছি রং টং করে তারপরেই গিয়ে করব, কারণ সেগুলো আবার খুলতে হবে, অনেক ঝামেলা, তাই না? তো সেই জন্য ভাবছি রঙটাকে আর কমপ্লিট করে, আর কিছুদিন পরেই তো রঙটা করব, তো সেই জন্য রঙটা কমপ্লিট করে তারপরে ঘরে আরও কিছু ডেকোরেশন বাকি আছে সেগুলো কমপ্লিট করব। তো যাই হোক বন্ধুরা, আমার ভিডিওটা এই পর্যন্ত। তোমাদেরকে কেমন লাগলো একটু প্লিজ লাইক কমেন্ট করে একটু জানাবে এবং আমাকে একটু সাপোর্ট করো। তোমাদের কাছে এইটুকুই অনুরোধ রইল যে আমার আমার একটু সাপোর্ট করো, আমার তোমাদের সাপোর্ট আমার খুবই প্রয়োজন। তো আমার ভিডিও কম বেশি দেখছো অনেকেই, বাট লাইকও করছো না, কেন জানি না আমার ভিডিওটা কেন এমন এমনটা হচ্ছে। সবার সবাই যেমনভাবে ভিডিও করছে আমিও তো সেমভাবে ভিডিও করছি, এসিও করে ভিডিও করছি। তো ভিডিওটা এসইও করে পোস্ট করছি, তবুও বাট আমার ভিডিওটা ভিউয়ার্সও আসছে না, কেন বলতে পারবো না কিসের থেকে এটা এটা হচ্ছে। তো তোমাদের সাথে গল্প করতে করতে দেখো এদিকে ড্রেসিং টেবিলটাও আমার গোছানো কমপ্লিট। আর একটু ড্রেসিং টেবিলটা গোছানো হয়ে গেলে খাটের এইগুলো একটু পরিষ্কার করে নেব। তো দেখো অনেক দিন খাটের এগুলো পরিষ্কার করা হয় না, আজ করি কাল করি করি করে আর হয় না। দেখেছো মামাম দেয়ালে ছবি এঁকেছে কী সুন্দর, ওই জন্য মানে রঙটা করার এনার্জিটাই আসছে না এক্ষুনি। তো দেখো এদিকে আমি খাটটা পরিষ্কার করে নিলাম, অনেকটা হয়ে গেছে পরিষ্কার করা কমপ্লিট প্রায়। আর হ্যাঁ, এই গরিবের ছোট্ট ঘরটাকে organisation কম করলাম, কম বেশি যেটুকু ছিল। তো গরিবের ঘর গোছানোটা কেমন হলো, শোকেসটা সাজানো কেমন হলো একটু প্লিজ কমেন্ট করে তোমরা জানিও। তো আবার পরে দেখা হবে নেক্সট ব্লগে। তো ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো।